ঘরে ফিরে গেলে চলবে না, আমাদের সংগ্রাম জারি রাখতে হবে। নেমে এসে ছাত্রদের আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিল, সেই ছাত্র জনতার আন্দোলন যাতে কোনোভাবেই, গণ অভ্যুত্থান যাতে কোনোভাবেই বৃথা না যায়, সেইটার জন্য আমাদেরকে ঘরে ফিরে গেলে চলবে না, আমাদের সংগ্রাম জারি রাখতে হবে, সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। কারণ এখনও নানাবিধ প্রচেষ্টা সুনিপুণভাবে চালানো হচ্ছে এই 24-এর ইতিহাসকে অম্লান করে দেওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য। সকলের প্রতি এই আহ্বান থাকবে, আপনারা সবার নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকবেন, সোচ্চার থাকবেন এবং সবসময় নিজের এই বিপ্লবী কণ্ঠস্বরটাকে বাঁচিয়ে রাখবেন ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখানোর জন্য। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সর্বশেষে বলতে চাই, জুলাই সনদ থেকে শুরু করে আমাদের যে সংস্কারের দাবি, আমাদের যে মৌলিক যেই আশা আকাঙ্ক্ষা, আমাদের আহত শহীদ ভাইদের যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, আমাদের ভাইরা বুক প্রসারিত করে গুলির মুখে যেই আশা নিয়ে দাঁড়িয়েছিল, সেই আশাগুলো যাতে বাস্তবায়ন হয় সেই দাবি রাখছি। এবং আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা সর্বদা সোচ্চার থাকবেন, আপনাদের এই কণ্ঠস্বরগুলোকে বাঁচিয়ে রাখবেন। এই কণ্ঠস্বরগুলো আমাদেরকে অনুপ্রেরণা দেয়, বিপ্লবের শক্তিকে সমন্বিত রাখে, উজ্জীবিত রাখে। আমরা আমাদের কণ্ঠে আপনাদের এই বিপ্লবকে উজ্জীবিত দেখতে চাই, চিরঞ্জীব দেখতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।